আজকে আসছি হাসপাতালে, দেখেন আমার ছেলেরা জানলা দিয়ে বাইরে দেখতেছে নিচে।
তোমার গাড়ি কোথায়? তোমার গাড়ি, তোমার গাড়ি কোথায়?
হ্যাঁ, আমার গাড়ি, এদিকে তাকাও, আমার গাড়ি আজকে আনিনি আব্বু। তোমার গাড়িকে মিস করছো?
কোথায় কোথায় গাড়ি কোথায়?
হ্যাঁ, গাড়ি তো নাই, আনিনি আজকে গাড়ি।
আমি গাড়িটা কিনে দেবো।
নিচে আমরা এনে গাড়ি রাখি, তো আজকে গাড়ি নিয়ে আসি নাই, এই কারণে বারবার জিজ্ঞেস করতেছে আব্বু তোমার গাড়ি কোথায়, তোমার গাড়ি কোথায়, এভাবে জিজ্ঞেস করছে। তোমার গাড়িকে মিস করছো? এই একটা দেখেন আমার কোলে, এ আমাকে ছাড়া আর মায়ের কাছে আজকে যাচ্ছে না, এই জন্য দুটাকেই সামলাইতে হচ্ছে। এটা হচ্ছে হাসপাতালের সামনের একটা অংশ, ঠিক আছে। এটা হচ্ছে প্রধান গেট। দুই ভাই বোন একসাথে দেখছে জানলা দিয়ে। বাহ, দেখতেছো?
আমার গাড়ি কোথায়?
একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে আব্বুর গাড়ি কোথায়, আব্বুর গাড়ি কোথায়, আব্বুর গাড়ি। তোমার আব্বুর গাড়ি এখানে নাই। ভিতরের দিকে অনেকটা ফাঁকা মনে হচ্ছে আজকে, মানুষজন একটু কম।
আমি তেরো, আমি কলা বা ওই দেখে
হ্যাঁ, আবার বলো কি বলছো, আবার বলো আম্মু, বলো তো কি বলছো?
ওই
দুইজন খুবই খচ্চর। কোথায় আসছো? কোথায় যাবো আব্বু? এদিকে তাকাও, ওই যে কোথায় আসছো বলো আম্মু, কোথায় আসছো? ডাক্তার, ডাক্তার দেখাতে আসছো? কে কে আসছো? কে কে আসছো? এইরকমই সব সময় চঞ্চল, দুরন্তপনা, কোনো সময় স্থির থাকে না একটা জায়গায়, চলে এদের এরকম দুষ্টমি। এই দেখেন নিচে নামার জন্য আবার চেষ্টা করতেছে। হাসপাতালের ভিতরের অংশ দেখেন, প্রচুর লোকের সমাগম।